আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে সেট আপ instagram প্রোফাইল। হ্যাঁ, instagram এর অ্যাডের জন্য instagram এর যে প্রোফাইল আছে এটাকে কিভাবে সেট আপ করতে হয় এবং কিভাবে ফেসবুকের সাথে কানেক্টেড কানেক্ট করতে হয় এবং ফাইনালি কিভাবে বিজনেস ম্যানেজারে কানেক্ট করব, এই পুরো প্রসেসটা হচ্ছে আমরা আজকের এই ভিডিওতে দেখব। ওকে, তো চলুন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমি আমার instagram অ্যাকাউন্টে যাই। এটা একবারে নতুন একটা অ্যাকাউন্ট। আচ্ছা, এটা একবারে নতুন একটা প্রোফাইল। তো এখানে আমি প্রথমে হচ্ছে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটার মোড সুইচ করতে হবে প্রোফাইলের, ঠিক আছে? তো তার জন্য আমি যাব হচ্ছে এডিট প্রোফাইল, দেন হচ্ছে দেখি অপশন, এই যে অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস। তো এখানে আমি এই যে অপশনটা পাচ্ছি সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট। তো আমরা আমরা হচ্ছে আগের ভিডিওতে দেখছিলাম যে আমি যদি instagram অ্যাড দিতে চাই সেক্ষেত্রে অবশ্যই আমার প্রফেশনাল অ্যাকাউন্ট থাকা লাগবে, ঠিক আছে? তো আমি প্রফেশনাল অ্যাকাউন্টে ক্রিয়েট করলাম। ক্লিক করলে এখানে দেখেন কি কি অপশন আসতেছে। পাবলিক ফিগার, যদি আমার এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর বা এই টাইপের কোনো প্রোফাইল হয় তাহলে আমি ক্রিয়েটর দিব, আর যদি আমার বিজনেস রিলেটেড হয় তাহলে এইটা। তো আমার হচ্ছে এটা হবে, তো আমি ক্রিয়েটর দিচ্ছি, ক্রিয়েটর দিয়ে নেক্সট দিচ্ছি, দেখি কি অপশন আসে। ওকে, আমাকে কিছু ইনফরমেশন দিচ্ছে যে আমার প্রোফাইলে এখন কি কি চেঞ্জ হবে। তো আমি নেক্সট দিয়ে দিলাম। আচ্ছা, আমাকে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে বলতেছে, আমি ক্যাটাগরি সিলেক্ট করি, পার্সোনাল ব্লগই দেই। ওকে, আপাতত ঠিক আছে, ডান। এখন মনে হয় আমার অ্যাকাউন্টটা ডান হয়ে গেছে। Okay, your Instagram creator account is ready, done. আচ্ছা, তো instagram এর এখানে আমার পার্ট শেষ। ওকে, তো এখানে আমি দেখতে পারতেছি যে আমার এটা চেঞ্জ হয়েছে, কিছু জিনিস হয়তো চেঞ্জ হয়েছে। যাই হোক, আমি এখন নেক্সট পার্টে চলে যাই। নেক্সট পার্ট হচ্ছে এটাকে আমার ফেসবুক পেজের সাথে কানেক্ট করতে হবে। ওকে, তো আমি ফেসবুকে চলে আসি। এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, এই পেজের সাথে আমি আমার instagram টা কানেক্ট করব। তো তার জন্য আমাকে যেতে হবে সেটিংয়ে। সেটিং হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। এখান থেকে আমার যেতে হবে কই কই অপশনটা কই, এই যে লিঙ্কড অ্যাকাউন্টস। এখানে লিঙ্ক অ্যাকাউন্টে গেলে এখন পাবো instagram. এখানে দেখাচ্ছে not connected, কোনো instagram কানেক্ট নাই। তো আমি কানেক্ট অ্যাকাউন্ট দিচ্ছি। কানেক্ট অ্যাকাউন্ট দিলে এই যে এখানে দেখাচ্ছে যে after connecting your page Rihan Academy to Instagram people who manage the Facebook Instagram, কিছু গাইডলাইন দিচ্ছে যে কি কি হবে আর কি। যাই হোক, আমি এত কিছু দেখার সময় নাই এখন, আপাতত কানেক্ট করে নেই, কনফার্ম।
এটা কনফার্মেশন চাচ্ছে লগ ইন। আপনারা আগে একই ব্রাউজারে অ্যাড করে রাখবেন, তাহলে হচ্ছে জিনিসটা অনেক স্মুথলি কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনারা যদি মোবাইল থেকেও কানেক্ট করতে চান মোবাইল থেকেও করতে পারবেন। সেক্ষেত্রে মোবাইলে যেই instagram কি বলে অ্যাপটা আছে, সেখানে হচ্ছে অ্যাপ অ্যাকাউন্টটা আগে লগ ইন দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে স্মুথ, খুবই ফাস্ট কানেক্ট হয়ে যাবে। যে আমারটা কানেক্ট হয়ে গেছে অলরেডি, কোনো ঝামেলা করে নাই, ঠিক আছে। আচ্ছা, এখানে এই যে সব জায়গায় নোটিফিকেশন চলে আসছে, এখানে আমি দেখতে পারতেছি এই যে রিহান, এটা হচ্ছে আমার ইয়া প্রোফাইলের নাম, এটা আমার হচ্ছে আমার ইউজার নেম, আমি দেখতে পারতেছি সব কানেক্টেড। আচ্ছা, আর ওকে, ও আর কিছু দেখার নাই, আমার এটা হয়ে গেছে এখানের যা কিছু হওয়ার। আচ্ছা, এখন আমি চলে যাই, আমার এটাকে হচ্ছে আমার বিজনেস ম্যানেজারে নিয়ে আসবো, ঠিক আছে। তো আমি তার জন্য আমাকে আসতে হবে আমার যে বিজনেস ম্যানেজার, আমরা জানি বিজনেস ম্যানেজারে কিভাবে আসতে হয়, তো আমি আর ওই প্রসেসে যাচ্ছি না, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার বিজনেস ম্যানেজার, এটা হচ্ছে বিজনেস ম্যানেজারের সেটিং। এই যে এই সেটিংয়ে যদি আমি আসি, আসলে হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আমাকে প্রথমে কানেক্ট করতে হবে পেজ। তো যেহেতু আমার instagram টা কানেক্ট করা, I think একসাথেই অ্যাড হয়ে যাওয়ার কথা। যদি ফেসবুক আর instagram কানেক্ট করা না থাকে সেক্ষেত্রে হয়তো আলাদা আলাদা অ্যাড করতে হবে। তো আগে আমি দেখি আমার এখানে আর কোনো instagram আছে কিনা। আচ্ছা, আরেকটা আছে। এখন আমি এটা কানেক্ট করি আগে, অ্যাড এ পেজ, আমি আমার পেজের নামটা দেই, এই যে চলে আসছে রিহান অ্যাকাডেমি। আচ্ছা, আমি পেজটা কানেক্ট করতে যাই, দেখি এই যে পেজ কানেক্ট করতে গেছি, যেহেতু আমার পেজের সাথে instagram টা আমি আগের থেকে কানেক্ট করে ফেলছি, সো এটা এখন দুইটা একসাথেই কানেক্ট করে নিবে, কোনো ঝামেলা করবে না, ঠিক আছে। আর আমার যদি পেজের সাথে কানেক্ট করা না থাকতো সেক্ষেত্রে আমাকে প্রথমে পেজ কানেক্ট করতে হতো, তারপরে হচ্ছে instagram আলাদাভাবে কানেক্ট করা লাগতো। সো এদিক থেকে আমার মানে কিছু ঝামেলা কমে গেছে। যাই হোক, আমি অ্যাড অল দিয়ে দিই। এখন আমার instagram এর হচ্ছে আরেকবার ইয়ে নিবে, দেখি আমি লগ ইন দিই। সো আমার instagram এবং পেজ দুইটাই একসাথে অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আর আমি যদি instagram অ্যাকাউন্টসে যাই, এখানে এই যে আমার instagram অ্যাকাউন্ট দুইটাই অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো অনেক সময় হয় কি যে আপনার যদি নতুন নতুন instagram অ্যাকাউন্ট হয় আর আপনি ফার্স্ট টাইম হচ্ছে এটাকে মানে জাস্ট কানেক্ট করেন, সেক্ষেত্রে অনেক সময় ইনস্ট্যান্ট হচ্ছে বিজনেস ম্যানেজারে কানেক্ট হয় না, ইরোর আসে। তো এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন যে যদি আপনারা কোনো ইরোর পান সেক্ষেত্রে আপনারা একটু ওয়েট করবেন, কয়েক ঘন্টা পরে হচ্ছে আবার ট্রাই করবেন, তাহলে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কিভাবে মোবাইলের মাধ্যমে বা instagram যে অ্যাপ আছে ওই অ্যাপের মাধ্যমে কিভাবে instagram এর অ্যাড দিতে হয়, ওই ফুল ফিচার আমরা নেক্সট ভিডিওতে দেখব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।